ভাই ক্যামেরা তো চিৎকার দেয় ভাই, কি ক্যামেরা নিয়ে আসছেন?
জি ভাই, এআই ক্যামেরা নিয়ে আসছি, মানুষ দেখলেই মনে করেন যে চিৎকার দিবে।
এটা কি নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স?
এক একেবারে নিউ নতুন এআই টেকনোলজি ধারা সমৃদ্ধ ক্যামেরা। এটার মাধ্যমে এআই টেকনোলজির যত কিছু আপডেট ফিচার্স পাবেন সব কিছু একটা ক্যামেরাতে পাবেন।
আচ্ছা আরেকবার দেখান তো দর্শকদেরকে।
ভাই ক্যামেরাতে নাকি চোর ধরা যায় না, আমার ক্যামেরায় চোর ধরা যায় ভাই ইনস্ট্যান্ট।
এই যে দেখেন ক্যামেরা কিভাবে অ্যালার্ম দিচ্ছে দেখেন।
জি, ক্যামেরা আসার সাথে সাথে ক্যামেরাতে আসলো চোর পলায় গেল, এরকম আর হবে না ভাই। এখন ক্যামেরা আসার সাথে সাথেই চোরে হচ্ছে অ্যালার্ম দিবে ভাই,
আচ্ছা, চোর পলানোর দিন কিন্তু এখন শেষ, এখন কিন্তু
শেষ। ক্যামেরাতেই চোর ধরতে পারবেন ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট।
এরকম মানুষ দেখার সাথে সাথেই হচ্ছে সিগন্যাল দিবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমাদের দেখা যাচ্ছে দেখেন।
আর পিকচার কোয়ালিটি ভাই একেবারে ফুল এইচডি ভাই, দেখছেন জুমও করা যাবে ভাই।
ও ভাই একবারে জুমও করা যাবে। আচ্ছা
এগুলা হচ্ছে টিপি লিঙ্ক এআই সিরিজের ক্যামেরা। এখানে অনেক ফাংশন আছে, হিউম্যান ডিটেকশন, ভাইসেল, মানে আপনার মানে লাইন ক্রসিং, যে আপনি একটা এরিয়া নির্দিষ্ট করে দিয়ে গেলে যেমন ওই জায়গায় হচ্ছে ভিতরে ঢুকলে আপনাকে সিগন্যাল দিবে, অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ
সো এই টেকনোলজিগুলো আমরা বাংলাদেশে হচ্ছে এগুলো সেল করে থাকি। যারা হচ্ছে এই ধরনের টেকনোলজি দিয়ে ক্যামেরা নিতে চাচ্ছেন, সিসি ক্যামেরা তো অনেক ধরনের সিসিটিভি ক্যামেরা আছে, বাট যারা হচ্ছে একেবারে সুপার, যে সুপার হট নিউ প্রোডাক্ট, যারা চোর ঢুকলেই সাথে সাথে ধরতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন।
জি। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দিবেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, Level six, চুরানব্বই এ নাম্বার শপ, Security Gadget.
আচ্ছা চলুন তাহলে সিসি ক্যামেরা দেখা শুরু করি আজকে।
এখানে আমাদের কাছে অনেক ধরনের সিসিটিভি ক্যামেরা আছে। আমরা মূলত হচ্ছে পাইকারি মূল্যে সিসিটিভিগুলো দিয়ে থাকি। যারা আমাদের খুচরা মানে যারা আমাদের খুচরা কাস্টমার, তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সিসিটিভি ক্যামেরা নিতে পারবে। তো প্রথমে হচ্ছে আমরা তো একটা এআই ক্যামেরা দেখালাম, এখন হচ্ছে যে ক্যামেরাগুলো দেখাবো যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে, মানে বাজারে তো এখন দিন দিন সব ক্যামেরার দাম একবার ঊর্ধ্বগতি, ভ্যাট ট্যাক্স বাড়ানোর পরে যত ক্যামেরার ব্র্যান্ড আছে খুবই ঊর্ধ্বগতি মূল্য। তো এই সময় আমরা যারা হচ্ছে সিসিটিভি ক্যামেরা লাগাতে যাচ্ছেন তাদের জন্য একটা অবিশ্বাস্য মূল্যে ক্যামেরা নিয়ে আসছি। আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো নিলে ফুললি রিপ্লেসমেন্ট, এক বছর গ্যারান্টি দিয়ে এই ব্র্যান্ডের ক্যামেরাগুলো নিতে পারবেন। ইভেন্ট আমাদের এই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের প্রত্যেকটা ক্যামেরা আপনার হচ্ছে এই ইউএনবি ব্র্যান্ডের ক্যামেরা।
আচ্ছা
আজকে যে ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে ইউএনভি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ক্যামেরাগুলো কিন্তু এখন বর্তমানে স্বস্তিতে আপনার হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আজকে স্টার্টিং কত টাকা ভাই?
আমরা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সিসি ক্যামেরা দিব ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সিসি ক্যামেরা দিব।
পাঁচশো পঞ্চাশ।
যার যত পিস লাগে আমাদের কাছে নিতে পারবেন। যদি তার কারো পুরানো সেট আপ থাকে, যেমন আপনার হিকভিশন, দাহুয়া, যে কোনো এনিথিং সেট আপ আছে, ক্যামেরা নষ্ট হয়ে গেছে, তারা ক্যামেরা লাগাবেন, এই ক্যামেরা নিয়ে লাগাই দিবেন, চলে আসবে।
হ্যাঁ ওকে
তো আমরা হচ্ছে এই ক্যামেরাগুলো দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নাইট ভিশন মোড পাবেন, টোয়েন্টি মিটার আইআর ডিস্টেন্স। আর হচ্ছে এখানে আমরা চারটা ক্যামেরা সেট আপও করে দিছি। যারা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা মানে এই প্যাকেজটা দিয়ে চারটা ক্যামেরা নিতে যাচ্ছেন, মেশিন সহ ফোর চ্যানেল মেশিন পাবেন, দুইটা ডোম, দুইটা বুলেট, পাঁচশো জিবি রেকর্ডের জন্য হার্ড ডিস্ক।
ওকে
প্লাস আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেন নেবেন, তার সবথেকে প্রধান বৈশিষ্ট্য আমরা যে অ্যাক্সেসরিজগুলো দিই, মানে যে অ্যাডপ্টর ভিডিও বেলুনগুলো থাকে, এগুলো হচ্ছে একেবারে ভাই লেটেস্ট প্লাস হচ্ছে মানে সব থেকে ভালো জিনিস ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস করে নিতে পারবেন। এফবিএল এগুলো হচ্ছে hundred percent waterproof product, ঠিক আছে?
আচ্ছা,
মানে কোনো বৃষ্টির পানি ঢুকবে না এই অ্যাডাপ্টারগুলোর মাধ্যমে।
ওকে,
আর প্লাস ভিডিও বিলন দিয়ে দেবেন। এই কেবলে মানে পুরো চার ক্যামেরা সেট আপের সাথে আমরা চল্লিশ মিটার ক্যাট সিক্স কেবলও দিয়ে দিব। এই প্যাকেজের দাম দিতেছি একেবারে অবিশ্বাস্য মূল্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় চার ক্যামেরার প্যাকেজ।
সাত হাজার পাঁচশো টাকায় চার ক্যামেরার প্যাকেজ বাংলাদেশে কেউ দিতে পারবে না।
সো ভাইরা কিন্তু সরাসরি হোলসেল করেন এবং রিটেলও করে থাকেন।
জি জি।
যারা নেবেন আশা করি হোলসেল প্রাইসটাই পাবেন,
আচ্ছা, আর অনেকে বিশ্বাস করতে পারে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে ভাই, আমরা সরাসরি ইম্পোর্টারের থেকে প্রোডাক্ট কালেক্ট করি, এই জন্য আমরা সব থেকে কম প্রাইসে দিতে পারি। আর এছাড়াও হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু একেবারেই হচ্ছে একটা ভালো জায়গায়, যেখানে দুই নম্বরই করার কোনো সুযোগ থাকবে না।
সুযোগ নাই। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে হচ্ছে সেম ব্র্যান্ডের ইউএনবির, এটা হচ্ছে ডেনেট কালার, যারা রাতে দিনে সেম কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ,
প্লাস ভয়েস সহ রেকর্ড হবে, মাইক্রোফোন আছে, কথা বলে শোনা যাবে। এই সেট আপটা নিতে পারবেন। এটার পার পিস ক্যামেরা মাত্র বারোশো টাকা করে দেবো, মাত্র বারোশো টাকায় থার্টি মিটার আইআর ডোম বুলেট দুইটাই নিতে পারবেন।
বারোশো টাকা করে,
এটার প্যাকেজটা দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পুরো চ্যালেঞ্জিং প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ফোরটি মিটার, মানে প্রজেক্ট, যারা হচ্ছে দূরের অনেক ক্যামেরা লাগাইতে যাচ্ছেন প্রজেক্ট এরিয়াতে, মাছের খামারে বা ফ্যাক্টরির সাইডে, রোড সাইডে, তারা এই ক্যামেরাগুলো নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে আইআর ফোরটি মিটার পাবেন, ডে নাইট কালার, মাইক্রোফোন সহ। এটার প্রাইস দিব, এগুলো একেবারে রিজনেবল, মানে অন্য অন্য ব্র্যান্ডের এগুলো হচ্ছে তেইশশো থেকে পঁচিশশো টাকা, আর আপনারা এটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
তো আমাদের কাছে আবার আরেকটা একেবারে হট প্রোডাক্ট বর্তমান, যেটা মানে সবাই চায় হচ্ছে পিটিজেড, বাইরে ক্যামেরা লাগাবে, ফোনের মাধ্যমে এটা অ্যাক্সেস করবে, চারপাশ মুভিং করবে, জি থ্রি সিক্সটি মুভিং হবে, যে কোনো ব্র্যান্ডের মেশিনে সাপোর্ট করতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের মেশিনে, হিকভিশন, দাহুয়া, ইউএনবি সব কিছু আসবে।
ওকে, জি, ওয়াও, থ্রি সিক্সটি,
এটার প্রাইস দিচ্ছি একেবারে হট প্রাইস, চার হাজার টাকার প্রোডাক্ট এখন আমরা একশো টাকা আরও ডিসকাউন্ট করে উনত্রিশ তিন হাজার নয়শো টাকা দিয়ে দিব, তিন হাজার নয়শো টাকা দিয়ে দিব।
তিন হাজার নয়শো টাকা। আচ্ছা, যে কোনো জায়গা থেকে মোবাইলে দেখা যাবে,
যে কোনো জায়গা থেকে মোবাইলে দেখতে পারবেন প্রত্যেকটা সেট আপ, দেশ বা দেশের বাহির থেকে বিদেশে বসে এগুলো অ্যাক্সেস করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, সব কিছু দেখতে পারবেন লাইভে, আপনি লাইভ মনিটরিং করতে পারবেন, প্লেব্যাক দেখতে পারবেন, পিছনের দশ থেকে পনেরো দিন এক মাস ভিডিও রেকর্ড দেখতে পারবেন।
লাইভ মনিটরিং করা যাবে। আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আরেকটা সেট আপ দেখে, এগুলো হচ্ছে আইপি ক্যামেরা। যারা হচ্ছে তারপরেও চায় যে ভাই আমার হচ্ছে এখন টেকনোলজি তো অনেক আপডেট, এই যে যেমন আপডেট ক্যামেরা দেখাইছি, সব থেকে আপডেট ক্যামেরা, তো এআই ক্যামেরা এরকম হচ্ছে যারা আপনার হচ্ছে আইপি ক্যামেরা নিতে চাচ্ছেন প্রফেশনাল, তারা হচ্ছে যারা এই অ্যাডাপ্টারগুলো চাচ্ছেন না, মনে করতেছেন না আমি আরও হ্যাঁ পছন্দ না, তারা হচ্ছে যে আমাদের কাছ থেকে আইপি ক্যামেরাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এআই ক্যামেরা, মানে তারের ঝামেলা বেশি পছন্দ করেন,
এই যে এটা হচ্ছে আপনার নাইট ভিশন ক্যামেরা, মানে এত ভালো ক্যামেরা, মানে এত কম প্রাইস ভাই, এটা একটা ক্যামেরা অন্য ব্র্যান্ডের পঁচিশশো তিন হাজার টাকা মূল্য, এটা আমরা মাত্র বাইশশো টাকা করে দিচ্ছি ভাই, মাত্র বাইশশো টাকা করে দিচ্ছি।
বাইশশো টাকা করে। আচ্ছা, আইপি ক্যামেরা,
আইপি ক্যামেরা এগুলো হচ্ছে ইউএনভির এনভিআরও পাবেন আমাদের কাছে, ফোর চ্যানেল থেকে শুরু করে eight channel, sixteen channel. Four চ্যানেলের দাম পড়বে মাত্র হচ্ছে চার হাজার টাকা, এইট চ্যানেলের দাম পড়বে মাত্র চার হাজার নয়শো টাকা। মানে বিশ্বাস করা যায় চার হাজার নয়শো টাকায় এনভিআর পাচ্ছেন আপনার, তাও হচ্ছে ফুললি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে।
ওকে
আর এগুলার জন্য হচ্ছে আপনার ওএনভি এর সুইচগুলো পাবেন আমাদের কাছে, যেগুলো অ্যাডাপ্টারের পরিবর্তে। তো এছাড়াও হচ্ছে আমাদের কাছে আরও বেশ কিছু সেট আপ আছে। তো যারা দাহুয়ার এই সেট আপটা নিতে চাচ্ছেন, এই যে থার্টি মিটার আইআর এর, ঠিক আছে, এটা হচ্ছে দাহুয়া brand, full colour, day night চব্বিশ ঘন্টা কালার।
ওকে, full colour
এটা হচ্ছে সম্পূর্ণ সেট আপ দিয়ে দিব দাহুয়ার মেশিনের। এই সেট আপটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে এগারো হাজার টাকা, অডিও সহ ভাই।
এবং অডিও সহ। আচ্ছা
তো এইটা কিন্তু অন্যান্য জায়গায় আপনিও দেখছেন যে বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকা প্যাকেজ, আমরা মাত্র এগারো হাজার টাকা ইনশাল্লাহ পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের কাছে দাহুয়ার হচ্ছে বড় বড় প্রোডাক্টগুলো আছে, যেগুলো ফোরটি মিটার, তারপর হচ্ছে এটা হচ্ছে আইএল সিরিজ, এটা এলইডি সিরিজ। আমরা এখানে একটা ক্যামেরা সেট আপ করে রাখছি।
আচ্ছা,
দাহুয়ার ক্যামেরাগুলো একটু যদি দেখাই আপনাকে, মানে আমাদের কাছ থেকে সবগুলা হচ্ছে আপনারা রেজুলেশন দেখে দেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এই যে এই ক্যামেরাটা সেট আপ করে রাখছি, দেখছেন ফোরটি মিটার আইআর এর ক্যামেরা।
ও একদম ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার।
জি, এই যে দেখেন ফোরটি মিটার, পুষ্প কত দূরে দোকানটা না, সম্পূর্ণ কত স্পষ্ট জুম হয়ে দেখা যাচ্ছে, দেখছেন?
এই যে, হ্যাঁ একদম স্পষ্ট দেখা যায়। হ্যাঁ, এই যে
ওকে, তো এই ধরনের ক্যামেরাগুলো নিতে পারবেন আমাদের কাছে। এই প্রায় এইগুলার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ তেইশশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব, তেইশশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন।
তেইশশো পঞ্চাশ। ওকে,
আর হচ্ছে হিকভিশনের ক্যামেরা আছে, হিকভিশনের মধ্যে দুইটা সেট আপ দেখাবো আজকে, যেটা হচ্ছে একেবারে লেটেস্ট। প্রথমটা দেখাই, এটা হচ্ছে এআই টেকনোলজির ক্যামেরা, অ্যানালগের মধ্যে পিটিজেড কন্ট্রোল।
আচ্ছা,
এটাও কিন্তু ফোন দিয়ে চারপাশ মুভিং করতে পারবেন।
ওয়াও,
প্লাস হচ্ছে এটা হচ্ছে পুলিশের গাড়িতে যেভাবে সাইরেন দেয়, এই সাইরেন দিবে। এইটাই যে এটা যারা দেখছে অলরেডি video audio শোনা যাবে, প্লাস এই যে সাইরেন দিবে, সাইরেন দিবে, চিৎকার দিবে, হ্যাঁ ও যেমন দেখালাম তার থেকেও বেশি দিবে।
এই যে two way audio, মানে কথা বলাও যাবে শোনাও যাবে। আচ্ছা, এই যে সাইরেন, চিৎকার দিবে, চিৎকার দিবে। আচ্ছা,
এটা হিকভিশন ব্র্যান্ডের analogue set up three sixty.
এবং three sixty
যারা ইনডোরে নিতে চাচ্ছেন তারা ডোমটা নেবেন, যারা আউটডোরে নিতে চাচ্ছেন এটা বুলেটটা নেবেন।
বুলেটটা নেবেন।
এগুলো একেবারে লেটেস্ট সিরিজ, সব জায়গায় পাবেন না সচরাচর। আমরা বরাবরের মতো সিকিউরিটি গ্যাজেটে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো এগুলার প্রাইসও খুব রিজনেবল।
ওকে,
মাত্র এই ক্যামেরাটা বুলেট শেপ মেটাল বডির, এটার প্রাইস দিব মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ভাই, একবার হোলসেল আজকে সব তেইশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ।
আর হচ্ছে এই ডোমটাও নিতে পারবেন, এগুলো তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, ওকে,
এটা মার্কেট শর্ট আছে, এটা তিন হাজার টাকা করে পড়বে। আর হচ্ছে এই মেশিনগুলোও পাবেন টু এ অডিওর, এখানে সব মেশিন আসবে না, যেমন এখানে যে এটা একটা মেশিন হিকভিশন, এই মেশিন দিয়ে কিন্তু টু এর অডিও পাবেন না আপনারা, এগুলো সিঙ্গেল অডিওর জন্য।
হ্যাঁ, ওকে,
এটার জন্য অবশ্যই আপনাকে টার্বো এইচডি টেকনোলজির এই যে টু এ অডিও মেশিন, ঠিক আছে, মডেলটাও আমি দেখাই দিচ্ছি, নতুন এক্সভিআরটা নিতে হবে।
আচ্ছা, এই নতুন এক্সবিআরটা নিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে M T hyphen M one hyphen T.
আচ্ছা,
তো এই সিরিজের ডিভিআর নিতে হবে অবশ্যই। এগুলারও রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। আর যা এখানে হচ্ছে আরেকটা সেট আপ আছে, যারা শুধু ফুল কালার চাচ্ছেন, টু ওয়ে অডিও ছাড়া ভালো জিনিস রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ।
এটাও এগারো হাজার টাকা ফুল সেট আপ।
আচ্ছা, হিকভিশন।
হিকভিশন, দাহুয়া, হিকভিশন, ইউএনবি, টিপি লিঙ্ক, যতগুলো উন্নত ব্র্যান্ড আছে সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ওকে, হ্যাঁ,
আর আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, যারা হচ্ছে ভি থ্রি এইট জিরোর ওই যে থ্রি লেন্সের সোলার সহ ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা নেবেন, ফোর জি, আপনার একটার মধ্যে সব কিছু, বিদ্যুৎ লাগবে না, কারেন্টও লাগবে না, আপনার হচ্ছে কোনো ধরনের ইন্টারনেটও লাগবে না, সোলার প্যানেলও দিয়ে দিব, প্লাস হচ্ছে সিমটা ভরবেন, আপনার ক্যামেরা দেখতে পারবেন, তাও আবার থ্রি লেন্স, বারো ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটা ফোর জি ক্যামেরা। আচ্ছা, ওকে, এই যে সোলার প্যানেল, হ্যাঁ, মানে একটা, দুইটা, তিনটা, চারটা লেন্স।
চারটা লেন্স, এই দুইটা একসাথে ফিক্স করে রাখবেন। সরি, এটা লেন্স না কিন্তু ভাই, এটা অনেকে ভুল বুঝায়, এটা একটা এলইডি লাইট, তিনটা লেন্স, এই তিনটা লেন্স, এটা হচ্ছে চারপাশ মুভিং করে দেখবেন, এটা দিয়ে ফিক্সড ভাবে রেখে দিবেন, এক ক্যামেরায় চলবে।
আচ্ছা, ও এলইডি লাইট। আচ্ছা আচ্ছা, তিনটা লেন্স, একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, আচ্ছা, তিন ক্যামেরার কাজ এক ক্যামেরাই হবে।
এগুলো হচ্ছে মূলত ফিশারিতে লাগাতে পারবেন বা আপনার হচ্ছে প্রজেক্টে লাগাতে পারবেন, কনস্ট্রাকশন সাইডে।
ওকে,
এটার প্রাইসও দিচ্ছি একেবারে রিজনেবলে, এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ,
এখন বর্তমানে আমরা এটা হচ্ছে সেলিং প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখতেছি।
সো মোবাইল থেকে কিন্তু লাইভ আপনারা মনিটরিং করতে পারবেন দিনরাত চব্বিশ ঘন্টা।
জি জি
সো যেখানে দুর্গম এরিয়া, বিদ্যুৎ নাই, যেখানে ওয়াইফাই নাই, সেখানে কিন্তু আপনারা এই ক্যামেরাগুলো ইউজ করতে পারেন।
জি আমাদের কাছে এই ব্যাটারিগুলো আছে, যারা হচ্ছে এই সিঙ্গেল ক্যামেরাগুলো ব্যাটারি ব্যাকআপে রাখতে যাচ্ছেন তারা ডাব্লিউজিপি এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এছাড়া অসংখ্য রাউটার আছে আমাদের কাছে, এই রাউটারগুলোর হচ্ছে ব্যাটারি যারা চাচ্ছেন ব্যাকআপের জন্য এই ব্যাকআপটা আমাদের কাছে নিতে পারবেন।
জি।
এগুলো মাত্র পনেরোশো টাকা করে ভাইয়া।
আচ্ছা, এবার একটু ভাই ইনস্টলেশন প্রসেসটা বলবেন আপনাদের।
আমাদের ইনস্টলেশন প্রসেসটা হচ্ছে, যারা হচ্ছে ঢাকার বাহিরে থেকে পারচেস করতে চাচ্ছেন বা ঢাকার ভিতরে আমাদের লোক দিয়ে কাজ করাবেন, প্রতি ক্যামেরা বাবদ পাঁচশো টাকা করে ইনস্টল চার্জ আসবে, ঢাকার বাইরে যাতায়াত ভাড়া সহ দিতে হবে। আর হচ্ছে সব থেকে ভালো মাধ্যম, যদি মনে করেন যে না আমার ওইখানে লোক আছে বা আমি নিজে সেট আপ করতে পারবো, আমরা দোকানে হচ্ছে ফ্রিতে সব কিছু আপনার হচ্ছে কনফিগার করে দিব, কোনো এক টাকাও লাগবে না।
আচ্ছা, এবার এই যে কিছু ওয়াইফাই স্মার্ট ক্যামেরা আছে, এগুলোর একটু প্রাইসগুলো বলে দেবেন।
এইগুলো হচ্ছে ফার্স্টে দিয়ে রাখছি, যারা হচ্ছে আইএমও ব্র্যান্ড চিনেন, ইজভিজ চিনেন, দাহুয়া চিনেন, ট্যাপো চিনেন, তারা হচ্ছে আমাদের কাছ থেকে সমস্ত প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
সবগুলা মডেল অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
জি,
প্রাইস বলে দিচ্ছি, এই রেঞ্জার টু থ্রি এমপি যেটা ভাইরাল প্রোডাক্ট সবাই চিনে, এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এটাও হচ্ছে মাত্র বাইশশো টাকা।
টু সি,
টু সি, এটা হচ্ছে বাল্ব হোল্ডারে লাগাবেন। আরেকটা আছে লাইট সহ জ্বলবে, এটা সাতাইশশো টাকা।
আচ্ছা,
ডুয়াল আছে, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা পড়বে। আর যারা হচ্ছে আউটডোরে লাগাবেন, ক্রুজার এসসি, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল, সাইরেন দিবে, লাল নীল বাতি জ্বলবে, সাইরেন দিবে, এটার দাম দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর আরেকটা ভাই, আরেকটা প্রোডাক্ট আছে ইজভিসের আমাদের কলিং সিস্টেম, মানে ক্যামেরার সামনে অনেকে চাচ্ছে আমি ক্যামেরার সামনে আছি, আমি আপনার সাথে কথা বলবো কিভাবে, কোনো তো ওয়ে নাই।
হ্যাঁ,
এই ইজভিজ এই সিস্টেম নিয়ে আসছে, আমার ক্যামেরার সামনে থেকে আমি কলিং চাপ দিব, আপনার কাছে ফোন চলে যাবে।
ওয়াও,
কল গেলে আপনি কথা বলতে পারবেন। এটার দাম দিচ্ছি মাত্র তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা করে। ওকে,
ওকে, আর সব থেকে কমে আমাদের কাছে এটা পাবেন, ট্যাপো সিরিজ পাবেন, এগুলো হচ্ছে মাত্র এক একটা প্রোডাক্ট দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
জি,
আচ্ছা, এবার একটু অর্ডার প্রসেসটা বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে।
আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নেবেন। আমি আছি দোকানে, হচ্ছে আমাদের আরেকজন প্রতিনিধি আছেন, ওনার সাথেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়াও হচ্ছে যারা সরাসরি চলে আসতে চান সরাসরি চলে আসলে পারচেস করতে পারবেন। আর যদি হচ্ছে অনলাইনে প্রোডাক্ট পারচেস করেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে ফুললি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়াকে। সো যারা সিসি ক্যামেরা ইনস্টলেশন করবেন, বাসা বাড়ি হোক, আপনার অ্যাপার্টমেন্ট হোক, এখানে কিন্তু আরো অনেক সিসি ক্যামেরা আছে।
এটা হচ্ছে যে ফার্স্টে যেই টিপি লিঙ্ক সিরিজগুলো দেখালাম, এআই টেকনোলজির সমস্ত সিরিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একেবারে রিজনেবল প্রাইস আছে, মাত্র তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে টিপি লিঙ্কের ভিজি সিরিজের এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে এআই মোশনগুলো আপনারা পাবেন।
আচ্ছা, আবারও ধন্যবাদ ভাইয়াকে। সো যারা সিসি ক্যামেরা ইনস্টলেশন করবেন, আপনার বাসা হোক, অফিস হোক, কিংবা ফ্যাক্টরি হোক, বা যে কোনো কমার্শিয়াল প্লেস, যারা সিসি ক্যামেরা ইনস্টলেশন করবেন, অবশ্যই আপনারা সিকিউরিটি গ্যাজেটসে যোগাযোগ করবেন। আশা করি বেস্ট সার্ভিস অ্যান্ড সাথে বেস্ট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর নতুন নতুন সিসি ক্যামেরার ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।